বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
আল্লাহ আমার সহায়, প্রাণ প্রিয় শ্রমিক ভাই ও বন্ধু আমার শক্তি।
দুনিয়ার মজদুর এক হও, এক হও।
সম্মানিত শ্রদ্ধাশীল লেদার কেমিক্যাল ঠেলাগাড়ি লেবার বহুমুখী সমবায় সমিতি লিমিটেড
নিবন্ধিত রেজিস্ট্রেশন নং 1053-এর সম্মানিত সদস্যবৃন্দ, সবাইকে জানাই মোহাম্মদ সৈয়দ আলী ভাইয়ের পক্ষ থেকে
নির্বাচনী সালাম, শুভেচ্ছা ও অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন।
নির্বাচন নির্বাচন আসছে আগামী 9 মে 2025 রোজ শুক্রবার। লেদার কেমিক্যাল ঠেলাগাড়ি লেবার বহুমুখী সমবায় সমিতি লিমিটেড
নিবন্ধিত রেজিস্ট্রেশন নং 1053-এর ত্রিবার্ষিক সাধারণ নির্বাচন।
এই ত্রিবার্ষিক নির্বাচনকে সামনে রেখে আপনাদের দোয়া, সমর্থন, ভালোবাসাকে পুঁজি করে একটি সুন্দর উন্নত সমবায় সমিতি গঠনের লক্ষ্যে
সকলের মনোনীত, সকলের সুপরিচিত, সৎ, নিষ্ঠাবান, সুখ দুঃখের সাথী,
অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর মোহাম্মদ সৈয়দ আলী ভাই এবার রোদ বৃষ্টির বন্ধু ছাতা মার্কা নিয়ে
ব্যবস্থাপনা কমিটির সভাপতি পদপ্রার্থী হয়েছেন,
যিনি অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ব্যক্তি, সৎ, নির্ভীক,
যোগ্য মোহাম্মদ সৈয়দ আলী ভাই, মোহাম্মদ সৈয়দ আলী ভাই। তাই আসন্ন ত্রিবার্ষিক নির্বাচনে
9 তারিখ সারাদিন মোহাম্মদ সৈয়দ আলী ভাইয়ের সালাম নিন আর ছাতা মার্কায় ভোট দিন।
সমবায় সমিতির উন্নয়নের শপথ নিন আর ছাতা মার্কাই ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
সম্মানিত সদস্যবৃন্দদেরকে বলে যাই, ছাতা মার্কায় ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই, ছাতা মার্কাই ভোট চাই।
লেদার কেমিক্যাল ঠেলাগাড়ি লেবার বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সম্মানিত সদস্যদের মার্কা ছাতা মার্কা।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, জিতবে এবার জিতবে, ছাতা মার্কাই জিতবে।
মায়ের কোলে শিশুর ডাক, ছাতা মার্কা জিতে যাক।
এলাকাবাসীর মার্কা ছাতা মার্কা, যুবক ভাইদের মার্কা কি মার্কা? ছাতা মার্কা, ছাতা মার্কা, ছাতা, ওই যে মার্কা, ওই যে মার্কা, ছাতা মার্কা, ছাতা মার্কা, ছাতা মার্কা, ছাতা মার্কা।
তাই তো ছাতা মার্কা দেখিয়া ভোট দেবেন হাসিয়া, ভোট দেবেন ভাই কোনখানে? ছাতা মার্কার মাঝখানে।
ভোট দিবেন হাসিয়া, যোগ্য প্রার্থী দেখিয়া।
সৈয়দ আলী ভাই যেখানে, আমরা আছি সেখানে। ছাতা মার্কা যেখানে, আমরা আছি সেখানে।
সবার সেরা যোগ্য ব্যক্তিত্বের অধিকারী আপনার আমার ভাই মোহাম্মদ সৈয়দ আলী ভাই ছাতা মার্কায় সকল শ্রমজীবী মেহনতি মানুষের ভোট চাই।
সম্মানিত শ্রদ্ধাশীল লেদার কেমিক্যাল ঠেলাগাড়ি লেবার বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সম্মানিত সদস্যবৃন্দ,
আসন্ন ত্রি-বার্ষিক নির্বাচনে একটি সমৃদ্ধ এবং সময় উপযোগী আধুনিক সমবায় সমিতি গড়তে আপনাদের অত্যন্ত আস্থাভাজন
সৎ যোগ্য নেতৃত্বের অধিকারী আপনাদের কাছের মানুষ সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ সৈয়দ আলী ভাইকে ছাতা মার্কায় ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
এবং অত্র সমবায় সমিতির উন্নয়নের ধারা অব্যাহত রাখতে এবং সুখে দুঃখে আপনাদের পাশে থেকে সেবা করার সুযোগ করে দিন।
প্রচারে লেদার কেমিক্যাল ঠেলাগাড়ি লেবার বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সম্মানিত সকল সদস্যবৃন্দ।